আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছিলেন আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি নেট কিনে আমি নেট দিয়ে জাহা দিছিলাম, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় জাহা বলে, সেটাকে আমরা বাঁশ টন্যা দিয়ে দেই। সেই জাহাটাই এখন আমি নেট দিয়ে দিয়েছিলাম। তখন আমার এখানে কোনো গাছ ছিল না, ছোট ছোট ছিল সব কিছু। তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার ফেসবুকের সাথে যারা অ্যাড আছেন অবশ্যই তারা দেখতে পাচ্ছিলেন। আজ আমি আবার একটা ভিডিও বানালাম আপনাদের সামনে দেখানোর জন্য। দেখুন সিম গাছে এত সুন্দর ফুল হয়, আমি এর আগে কখনো দেখিনি। এই সিম গাছের ফুলগুলো আসলেই অনেক সুন্দর, কালারটাও অনেক গর্জিয়াস কালার, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে আমি শসা গাছ লাগিয়েছি, আরও সিম গাছ, আরও অনেক পদের গাছ আছে, ঠিক আছে। এর আগে আমরা অনেকগুলো শসা খেয়েছি এখান থেকে। তারপরে বটবটি গাছও ছিল, ওই যে দেখুন ছোট বটবটি দেখা যাচ্ছে, ওই বটবটিও খেয়েছি। বটবটি অনেক বড় হয়েছিল। বটবটি সংখ্যায় অনেক কম ধরছে, একটা গাছ তো অল্প পরিমাণেই ধরেছে। তারপরে আপনার এখানে আমরা শসা অনেকগুলো খেয়েছিলাম, তারপরে সিম, সিমও খেয়েছি। সিমও মাশাআল্লাহ অনেকগুলো সিম ধরছে, আরও অনেক খাওয়া যাবে, ঠিক আছে। দেখুন পরিবেশটাও অনেক সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। ঢাকা সিলেট হাইওয়ের পাশেই ছাদের উপরে নিজের হাতে লাগানো সবজি খেতে আসলেই অনেক মজা। আপনারা কে কে ছাদে বা বাড়ির আশেপাশে চাষ করেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার এখানে আমি নিজে চাষ করছি, আশেপাশের লোকজনও চাষ করে ছাদে। দেখুন এই যে আর একটা শসা আছে, এই শসাটাও আমরা এখনই খেতে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে দেখুন লাউ গাছও আছে এখানে। এখানে দেখুন এই যে লাউ ধরেছে, আশা করি লাউ বড় হবে, দেখা যাক কত বড় হয়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে হলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই যে এটাই ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা, দেখুন গাড়ি চলাচল করছে। কত সুন্দর পরিবেশ, এরকম সুন্দর পরিবেশে কার কার থাকতে ইচ্ছে করে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।